This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Moupia, আপনাকে স্বাগত জানাই Zee চব্বিশ ঘন্টা স্টুডিও থেকে। উদয়ন, আজকে সারা দিন ধরে আমরা দেখলাম যে যে udayan guha মোটামুটিভাবে ভোটের দিন পার্টি অফিসে বসে থাকেন, তাকে আজকে সারা ভেটাগুড়িতে ঘোরাঘুরি করতে দেখা গেল কেন? একটু কি টেনশন রয়েছে?
টেনশন নেই, কতগুলো স্ট্র্যাটেজির ব্যাপার থাকে, প্রত্যেকটা ভোটে আলাদা আলাদা কিছু ব্যাপার থাকে, আলাদা আলাদা ভাবে লোক স্ট্র্যাটেজি ঠিক করতে হয়। এবারের নির্বাচনে যে অন্যরকম স্ট্র্যাটেজি তৈরি করতে হয়েছে এবং সেই স্ট্র্যাটেজি অনুযায়ী আজকে আমি প্রায় সারাদিনই ভেটাগুড়িতে ছিলাম। তা এটা আমার আগের থেকেই ঘোষিত ছিল যে এরকম আমি এবারের নির্বাচনের দিন সকাল থেকে বিকেল পর্যন্ত, মানে ভোট শেষ হওয়া পর্যন্ত বেশিরভাগ সময়টাই ভেটাগুড়িতে থাকবো। এবং আমি দেখলাম যে আমার স্ট্র্যাটেজি যেটা আমি করেছিলাম বা নিয়েছিলাম সেটা অনেকটাই সাকসেসফুল হয়েছে। তা আমি তো কাউকে খুশি করবার জন্য আমার স্ট্র্যাটেজি তৈরি করবো না, আমি যেটা কার্যকর হবে যেটা সেটাই আমার স্ট্র্যাটেজি হবে এবং সেই স্ট্র্যাটেজি সাকসেসফুল হয়েছে, এটা আমার কাছে খুশির ব্যাপার, আনন্দের ব্যাপার।
এটা কি সত্যি যে আজকে এই এখন সাড়ে সাতটা বাজছে, সাতটা বত্রিশ, এই সময় তৃণমূল কংগ্রেস রীতিমতো বিজয় মিছিলের ডাক দিয়ে দিয়েছে?
হ্যাঁ, এটা তো হতেই পারে, কারণ আজকের ভোটের যে চেহারা আমরা দেখেছি, হ্যাঁ ভোটের যে চেহারা আজকে আমরা দেখেছি সারাদিন ধরে, এবং যেভাবে মানুষ, বিশেষ করে মহিলারা যেভাবে ভোট দিতে এসছেন, রোদের মধ্যে দাঁড়িয়ে, গরমের মধ্যে দাঁড়িয়ে তারা ভোট দিয়েছেন, এটাতে আমার যেটা মনে হয়েছে, আমার তো অনেক ভোট দেখার ইয়ে অভিজ্ঞতা আছে, তাতে করে আমার মনে হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মহিলাদের প্রতি যে তার টান, মহিলাদের প্রতি যে তিনি সম্মান প্রদর্শন করেন, সেটাতে আমাদের জেলার বা আমাদের কুচবিহারের লোকসভা কেন্দ্রে বিশেষ করে আমি বলবো, যেহেতু আমি কুচবিহারের মধ্যেই ছিলাম, তারা বিশেষভাবে উৎসাহিত হয়েছেন এবং মুখ্যমন্ত্রীকে সম্মান জানাবার জন্য তারা দলে দলে উপস্থিত হয়েছেন ভোট দেওয়ার জন্য।
এই যে ভবানীগঞ্জ বাজার, দাস ব্রাদার্স মোড়ে।
এবং একটা বাড়তি লাভও আমাদের হয়েছে যে কয়েকদিন আগেই বিজেপির এক নেত্রী দিনহাটায় সভা করে একেবারে সদম্ভে ঘোষণা করেছেন যে আমরা ক্ষমতায় এলে, শুধু ক্ষমতায় এলে না, যদি পশ্চিমবাংলায় এই লোকসভা নির্বাচনে আমরা পঁয়ত্রিশটি আসনে জয়ী হই, তাহলে এই রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডারের মতন প্রকল্প তারা বন্ধ করে দেবেন।
এইটা কিন্তু মহিলাদেরকে আরো ভীত করে তুলেছে, আরো বেশি জেদি করে তুলেছে যে তারা এই ভোট দিয়ে এর জবাব দিতে চান। সেটা কিন্তু আজকে একেবারে লক্ষ্য করা গেছে সারাদিন ধরে। আমার মনে হয় যে আমাদের এখানে প্রায় সেভেন্টি এইট পার্সেন্ট জেলাতে ভোট পোল হয়েছে, তার মধ্যে অধিকাংশই মহিলারা তারা কিন্তু পুরুষদের চাইতেও বড় বড় লাইনে থেকে ভোট দিয়েছেন। এটা আমাদের বাড়তি লাভ। কাজেই সব চেহারা, পুরো চেহারাটা দেখে আমাদের মনে হচ্ছে যে আমরা এবারে নির্বাচনে বিপুল ভোটে জয়ী হব এবং আমরা আগাম সেই জয়ের বার্তাটা রাজ্যবাসীকে জানিয়ে দিতে চাই বলেই আজকে আমাদের জেলা পার্টি একটা বিজয় মিছিলের ডাক দিয়েছে।
উদয়নদা, মহিলাদের বিক্ষোভের মুখে পড়তে হলো আপনাকে আজ।
ওটা সাজানো বিক্ষোভ। কারণ আমি সকালে যখন গিয়েছিলাম, আমি প্রথম দফায় ওই বুথেই আধ ঘন্টা ছিলাম, কম করে আধ ঘন্টা বসেছিলাম, ওই ওখানেই বসেছিলাম যেখানে বিকেলে আবার গিয়ে বসেছি। তো সকালে কোনো মহিলাকে কোনো রকম চিৎকার চেঁচামেচি করতে দেখলাম না, কোনো কিছু বলতে দেখলাম না। বিক্ষোভ, আপনার কথায় যেটা বিক্ষোভ বলছেন সেই বিক্ষোভ প্রদর্শন করতে দেখলাম না। আবার আমি যখন সাড়ে তিনটের সময় ওই বুথে গেলাম, ওই বেঞ্চেই গিয়ে বসলাম, তখন ওই গুটি গুটি কয়েকজন মহিলা সেখানে উপস্থিত হয়ে তারা চিৎকার চেঁচামেচি শুরু করলেন। আমার কথা হচ্ছে, যদি আমার বিরুদ্ধে কোনো ক্ষোভ থাকে, পুরুষরা এলো না কেন? পুরুষরা সেখানে আসবার সাহস দেখালো না কেন? বরঞ্চ আমি যেটা দেখছিলাম যে আমরা যখনই গাড়ি নিয়ে কোনো বুথের সামনে যাচ্ছি, বিজেপির ক্যাম্প থেকে একেবারে সব ল্যাজ গুটিয়ে উল্টো দিকে ছুটতে শুরু করে। যে কয়জন বসেছিল তারাই আমাদের গাড়ি দেখলে পরেই ছুটে পালিয়ে যাচ্ছিল। কেন তারা সাহসটা দেখালো না কেন? আমরা তো কাউকে মারতে যাইনি, কারোকে অসম্মান করতে যাইনি, কারো বিরুদ্ধে ক্ষোভ দেখাতে যাইনি। আমরা আমাদের মতো ভোটের ভোট কেন্দ্রগুলোতে ঘুরছিলাম, বুথেও আমরা ঢুকিনি, যথেষ্ট দূরত্ব মেনটেন করেই আমরা বুথগুলোতে সামনেগুলো যাচ্ছিলাম মানুষকে উৎসাহিত করতে যে তারা যেন ভোট দেয়। কাউকে আমরা আজকে জোড়া ফুল চিহ্নে ভোট দেবার কথাও বলিনি, শুধু বলেছি যে আপনারা নিশ্চিন্ত মনে ভোট দিন। কয়েক জায়গায় ভয় দেখানো হয়েছিল, ওই যেখানে মহিলারা বিক্ষোভ দেখিয়েছে সেখানেই মহিলারা আমার কাছে নালিশ করেছেন সকালের দিকে যে তাদেরকে ভয় দেখানো হচ্ছে, তাদেরকে ভোট কেন্দ্রে যেতে বাধা দেওয়া হচ্ছে। আমি দাঁড়িয়ে থেকে তাদের বলেছি যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনারা ভোট দিতে যান, নিশ্চিন্তে ভোট দিতে যান, কারো কিছু ক্ষমতা নেই আপনাদের কিছু করবার। তারা ভোট দিতে গেছেন, তাদেরকে আর কেউ বাধা দিতে পারেনি। এই সব কিছু দেখে আমার মনে হয় সন্ন্যাসী রাজার একটু হৃদকম্পন শুরু হয়েছে এবং তার ফলে তিনি খানিকটা হতাশাতে এইটা এই কয়েক ঘন্টার মধ্যে পরিকল্পনা করে একটা বিক্ষোভের নাটক করেছেন। এটা আরো ভালো করতে পারতেন যদি ছেলেরা লাঠি হাতে আমাকে তাড়া করছে এই ছবিটা যদি দেখাতে পারতেন না, তাহলে আরো জমে যেত, একবার জমে ক্ষীর হয়ে যেত। কিন্তু সেটা করবার সাহস মনে হয় আর পাননি।
উদয়নদা অনেক ধন্যবাদ। udayan guha আমাদের সঙ্গে এতক্ষণ সরাসরি ছিলেন এবং নিশীথ প্রামাণিকের নাম না করে সন্ন্যাসী রাজা বলে ইঙ্গিত করলেন udayan guha.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।